আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। Clash Of Coins airdrop থেকে আমরা প্রথম ফ্রেজ এবং সেকেন্ড ফ্রেজ থেকে কিন্তু অলরেডি হচ্ছে পেমেন্ট পাইছি এবং যারা যারা গেম খেলছে এবং যারা প্রথম ফ্রেজে এলিজিবল হয়েছে তারা কিন্তু প্রায় চল্লিশ ডলার পঞ্চাশ ডলারের মতো প্রত্যেকটা অ্যাকাউন্টে পাইছে এবং যারা মাল্টিপল করছে আরও বেশি পাইছে। আর যারা প্রথম ফ্রেজে এলিজিবল হইতে পারে নাই তারা কিন্তু আপনার সেকেন্ড ফ্রেজে গিয়ে এলিজিবল হয়েছে এবং তিরিশ দিনের মধ্যে যারা আঠারো দিন গেম খেলছে তারা কিন্তু গত তিন দিন আগে কিন্তু পেমেন্ট উইথড্র করছে এবং এটা নিয়ে কিন্তু আমি অলরেডি ভিডিও দিচ্ছিলাম আমার Telegram চ্যানেলে, অনেকেই হচ্ছে ইনকাম করছে আল্লাহর রহমতে এবং এটা কিন্তু এয়ারড্রপের মধ্যে আমাদের চ্যানেল থেকে মোটামুটি প্রথমেই বলা যায়। তো আপনারা হচ্ছে এই এই প্রজেক্টটি কিন্তু এখন থার্ড ফেজ চলতেছে, মানে তৃতীয় সিজন বলা যায় আর কি। তৃতীয় সিজনের মধ্যে আপনারা কীভাবে গেম খেলবেন এবং এই অ্যাক্টিভিটিস পয়েন্ট আপনারা বেশি কালেক্ট করবেন, কারণ এই অ্যাক্টিভিটিস পয়েন্ট আপনারা বেশি কালেক্ট করতে পারলে বা আমি যে মাধ্যমটা আপনাদেরকে দেখাবো যদি এই মাধ্যমটা আপনারা ঠিকঠাক মতো ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে প্রায় একশো থেকে দুশো ডলারের আপনার ইনকাম করতে পারবেন এবং আপনারা ও ডাব্লিউবি টোকেন পাবেন। এবং এই ও ডাব্লিউবি টোকেন পেতে হলে আপনাদের মাস্ট বি হচ্ছে অ্যাক্টিভিটিস পয়েন্ট বেশি কালেক্ট করতে হবে। আমার এখানে কিন্তু অনেক বেশি আছে, এটার কয়েকটা কারণ আছে, তার মধ্যে হচ্ছে অন্যতম কারণ হচ্ছে আমি হচ্ছে এই প্রিমিয়াম একটা সার্ভিস আছে তাদের, ওইটা নিয়ে জাস্ট আট ডলারের মতো খরচ যায়। ওইটা আপনি যদি নেন তাহলে কিন্তু এখান থেকে আপনি হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। আশা করা যায় একশো দুশো ডলারের মতো ইনকাম করতে পারবেন প্রত্যেকটা অ্যাকাউন্টে। তো কীভাবে নেবেন সব কিছু এই ভিডিওটির মধ্যে বলে দিবে। এবং ও ডাব্লিউবি টোকেনটা কিন্তু ইকোনমিতে যদি যান তাহলে কিন্তু আপনি বাই ও ডাব্লিউবি টোকেনেও যদি যান এখন কিন্তু বর্তমানে তিন সেন্ট করে আছে, যারা এখনও সেল করেন নাই দুই সেন্ট করে ছিল গত দুই দিন আগে, এখন কিন্তু এদের তিন সেন্ট, কিছুদিন আগে কিন্তু ছয় সেন্ট করেছিল। তো এটার দাম বাড়তে পারে, কারণ হচ্ছে এটা এক্সচেঞ্জারে যদি লিস্ট হয় আমার মনে হয় যে এটা প্রায় আট থেকে দশ সেন্টের মতো যেতে পারে। তো আপনারা হচ্ছে এই অ্যাড্রপটি পেতে হলে ও ডাব্লিউবি টোকেনটি পেতে হলে অবশ্যই আপনাদেরকে বেশি বেশি হচ্ছে অ্যাক্টিভিটিস পয়েন্ট কালেক্ট করতে হবে। আর ফ্রিতে কিন্তু এত বেশি কালেক্ট করা যায় না, আপনারা জানেন যে এখানে ফ্রিতে জাস্ট প্রত্যেকদিন ঢুকলে একশো করে ও অ্যাক্টিভিটিস পয়েন্ট দেয়, তাছাড়া একটা গেম খেললে আপনার হচ্ছে কিছু পয়েন্টস দেয়। তো এখানে পাঁচ থেকে দশ হাজারের বেশি ইনকাম করা যায় না, বা তিরিশ দিনের মধ্যে আপনাদের কিন্তু প্রথমে যে এলিজিবল ক্রাইটেরিয়া হচ্ছে পনেরো দিন কিন্তু গেম খেলতে হবে, তারা বলে দিছে। এটা যদি না করেন, গেম যদি না খেলেন তাহলে কিন্তু আপনার এলিজিবল হইতে পারবেন না। তো আমি বলে দিব যে কীভাবে গেমটা খেলতে হবে পরে। তো আগে হচ্ছে আমরা চলুন এলিজিবল ক্রাইটেরিয়াটা তো বুঝলেন, এটা কিন্তু মাস্ট বি জেনে নেওয়া ভালো। আমি বারবার বলতেছি আঠারো দিন কিন্তু গেম খেলতেই হবে, দুই থেকে পাঁচ মিনিটের মতো প্রত্যেক দিন গেম খেলবেন এবং যত বেশি গেম খেলতে পারেন তত বেশি অ্যাক্টিভিটিস পয়েন্ট কালেক্ট হবে। তো আমি বলবো যে আপনারা দশ মিনিটের বেশি না খেললেও হবে, জাস্ট দশ মিনিট হচ্ছে গেমটার মধ্যে কীভাবে খেলবেন সেটা আমি দেখাই দিব। এবং তিরিশ দিনের আর মনে হয় আঠাশ দিন আছে, আঠাশ বা সাতাশ দিন আছে, সাতাশ দিনের মধ্যে আপনাদেরকে পনেরো দিন একটানা গেম খেলতে হবে, বা একটানা আপনার বলতে গেলে সাতাশ দিনের মধ্যে পনেরো দিন গেম খেললে হবে। তো গেম খেলে আপনার হচ্ছে থার্ড ফ্রেজের জন্য এলিজিবল হতে পারবেন এবং সেটা হচ্ছে আপনার অ্যাক্টিভিটিস পয়েন্টের উপর ডিপেন্ড করে আপনাদেরকে এলিজিবল করবে এবং আপনি কত টোকেন পাবেন সেটা তিরিশ দিন পরে জানতে পারবেন। তো কীভাবে হচ্ছে অ্যাক্টিভিটিস পয়েন্ট বাড়াবেন সেটা আমি দেখাই। ফার্স্টে হচ্ছে আপনারা প্লে অপশনে ক্লিক দিবেন, প্লে অপশনে ক্লিক দিলে আপনাদের গেমটা প্লে হবে এবং গেম খেলার নিয়মটা অনেকেই জানেন, আমাদের Telegram চ্যানেল অলরেডি এটা নিয়ে দু তিনটা ভিডিও দিছিলাম কীভাবে গেম খেলতে হয়, কীভাবে মূলত আপডেটগুলো সবগুলো শেয়ার করা হয়। তো আমাদের Telegram চ্যানেলে এখনও যারা জয়েন হন নাই অবশ্যই জয়েন হয়ে নেবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে আমাদের Telegram চ্যানেলের লিঙ্ক পাবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের Telegram চ্যানেলটিতে জয়েন হয়ে নেবেন। তো অনেকেই বলতেছে ভাই আমার এখানে ঘুরতেছে, কানেক্টের পরে এখানে হচ্ছে গেমটা প্লে হয় না। তো তারা কি করবেন, এই থ্রি ডট লাইন থেকে মাস্ট বি হচ্ছে আপনি ডেস্কটপ মোড অফ অফ করে দিবেন, মানে আপনার হচ্ছে মোবাইল মোডে রাখবেন। এটা যদি ডেস্কটপ সাইট অন করে নেন তাহলে কিন্তু এটা গেম প্লে হয় না। দেখেন আমার এখানে ঠিকঠাক মতো। আবার কিছু ফোনে হচ্ছে গেমটা প্লে হয় না, তারা কি করবেন, অ্যানাদার কোনো ফোন থাকলে আপনি নতুন অ্যাকাউন্ট করে কিন্তু চাইলে গেম খেলতে পারেন। নতুন অ্যাকাউন্ট কীভাবে করবেন আমাদের Telegram চ্যানেলে একটা পোস্টের মধ্যে দিয়ে দিব যে নতুন অ্যাকাউন্ট করার নিয়ম, তো আপনারা ওই ভিডিওটা দেখে নতুন অ্যাকাউন্ট করে নিতে পারেন। আশা করা যায় এই ফ্রেজের মধ্যে আপনারা এলিজিবল হইতে পারবেন, না হলেও সেকেন্ড ফ্রেজ আসবে বা সেকেন্ড সিজন আসবে, সিজনের মধ্যে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনারা এলিজিবল হইতে পারবেন। তো যারা হচ্ছে এই এয়ারড্রপটি নিয়ে সিরিয়াস আছেন, আমি বলবো তারা হচ্ছে নতুন করে অ্যাকাউন্ট করে চাইলে খেলতে পারবেন এবং আশা করা যায় ইনশাল্লাহ এলিজিবল হইতে পারলে যদি ফ্রিতেও খেলেন কোনো টাকা, এখানে কিন্তু মাস্ট বি আপনার একটা ব্যাপার জানতে হবে, এখানে যারা হচ্ছে আট ডলার খরচ করবেন, এখন যে ভিডিওটা আমি দিব আর কি, যেটা দেখাবো, আট ডলার খরচ করলে হচ্ছে আপনি বেশি ইনকাম করতে পারবেন। আর আপনি যদি মনে করেন ফ্রিতে খেলেন তাহলে কিন্তু এলিজিবল হইতে পারবেন। আর আট ডলার যদি খরচ করেন আপনি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকেন থার্ড ফ্রেজে আপনি এলিজিবল হইতে পারবেন এবং থার্ড ফ্রেজে সবার আগে হচ্ছে আপনি অ্যালোকেশন পাবেন। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। ফ্রিতেও চাইলে খেলতে পারেন, ফ্রিতেও তারা কিন্তু ফার্স্ট এবং সেকেন্ড সিজনের মধ্যে পেমেন্ট দিছে, থার্ড সিজন আশা করি দিবে, তো এটা নিয়ে কোনো প্রবলেম হবে না। আর যারা বেশি ইনকাম করতে চান একশো দুশো ডলার তিনশো ডলার, তাদের জন্য মূলত এই ভিডিওটি। তো কীভাবে কী করবেন, এরকম আসবে, আসার পর আপনার কি করবেন, এই যে এই অপশনটাতে ক্লিক দিবেন, এই যে শপ অপশনটাতে, অথবা এখানে ক্লিক দিবেন। তো শপ অপশনের মধ্যে গেলে আপনারা হচ্ছে ফার্স্টে হচ্ছে আপনাদের যেটা করতে হবে, আপনাদের বেস নেটওয়ার্কের আট থেকে দশ ডলার আনতে হবে। তো আমি সেটা পরে দেখাচ্ছি, আমার অ্যাকাউন্টটা আমি নিয়ে আসছি। তো আপনারা ইথিরিয়াম আনতে হবে বেস নেটওয়ার্কের মাধ্যমে, এটা আশা করি সবাই জানেন কীভাবে আনতে হয়। তো এখানে দেখেন আমার এখানে আমার এই ইউনিট টোকেনটা আমি কিনে নিয়েছিলাম, যার কারণে এগুলো দিয়ে আমি হচ্ছে এগুলো কিনতে পারতেছি। তো এখানে তার একটা অপশন রাখছে, দেখেন আপনি যদি আট ডলার, এখানে সর্বনিম্ন এক ডলারও আছে, তো এক ডলার আসলে বেশি ইনকাম হবে না, আপনি হচ্ছে অ্যাক্টিভিটিস পয়েন্ট পাবেন আর কি। তো আট ডলার দিয়ে যদি কিনেন তাহলে হচ্ছে আপনি কিন্তু এখানে এগারো হাজার আপনি এই যে এ ইউনিট টোকেন পাবেন, যেটা দিয়ে কিন্তু আপনি হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। পাশাপাশি আপনি পয়েন্টস পাবেন প্রতি ঘন্টায়, এখান থেকে মনে হয় দেয় তিন ঘন্টা চার ঘন্টা পর পর আপনি ঢুকলেই মূলত এখান থেকে দিবে। এটা আমি শিওর বলতে পারতেছি না কত দেয়, বাট এটা যদি আপনি নেন আট ডলার দিয়ে তাহলে কিন্তু আপনি হিউজ পরিমাণে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো কিভাবে কিনবেন আমি সেটা একটু দেখাই দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদের বেস নেটওয়ার্কের মধ্যে, আপনাদের মেটামাস্কের মধ্যে বেস নেটওয়ার্কে ইথিরিয়ামের মধ্যে আপনারা হচ্ছে আট ডলার সমপরিমাণে নিয়ে আসবেন। এটা জাস্ট দেখেন আমি কিন্তু নিয়ে আসছি আট ডলার। এই যে আমি যদি মেটামাস্কে যাই তাহলে আমি আপনাদের দেখাই দিচ্ছি যে বেস নেটওয়ার্ক কোনটা। আমাদের আমার ভিডিওগুলো একটু বড় হয়, কারণ হচ্ছে ভাই আমি সব কিছু বোঝানোর জন্য অনেক অনেকেই বোঝে না সহজে, তো তাদের জন্য একটু বড় করতে হয় আর কি, আপনারা কিছু মনে করবেন না। এ দেখেন এই এটা হচ্ছে এই অপশনের নেটওয়ার্কের মধ্যে ক্লিক দিলে আপনারা হচ্ছে এই যে বেস নেটওয়ার্কটা পাবেন।
এই দেখেন বেস নেটওয়ার্কটা সিলেক্ট করে দিবেন। বেস নেটওয়ার্কটা সিলেক্ট করলে দেন হচ্ছে আপনারা এখান থেকে এই যে রিসিভ অ্যাড্রেস আছে, রিসিভ অ্যাড্রেস বা এই অ্যাড্রেসটার মাধ্যমে আপনারা হচ্ছে আট ডলার অর্থাৎ দশ ডলার আনবেন। দশ ডলার আনলে হয়ে যাবে। দশ ডলার ইথিরিয়াম আপনারা হচ্ছে যে কোনো এক্সচেঞ্জ থেকে সর্বনিম্ন ইথিরিয়াম কোথায় থেকে আসলে দশ ডলার আনা যায় জানি না, বাট মেটামাস্কে যদি আনেন বা আপনি যদি বিশ ডলার আনেন সমস্যা নাই, দশ ডলার দিয়ে আপনি কাজ করবেন, দুই আট ডলার হচ্ছে এটার জন্য কেটে নিবে, আর বাকি যে দুই ডলার আছে ওইটা রেখে দিবেন, কারণ হচ্ছে আপনার কিন্তু পরবর্তী ট্রানজ্যাকশন করার জন্য রাখবে। তো অবশ্যই এটা রেখে দিবেন দশ ডলারের মতো। আর বাকি যে দশ ডলার আছে এটা আবার আপনি চাইলে কোনো একটা এক্সচেঞ্জারে সেন্ড করে এখান থেকে আপনি বেস নেটওয়ার্কের মাধ্যমে নিয়ে যেতে পারবেন। আশা করি ব্যাপারটা ক্লিয়ার। তো এখন হচ্ছে আমার অ্যাকাউন্টে বারো ডলার আছে, আমি হচ্ছে এটা কিনবো। তো এটা কেনার বললামই তো দুইটা কারণ, একটা হচ্ছে আমি অ্যাক্টিভিটিস পয়েন্ট পাবো বেশি, এবং আরেকটা হচ্ছে আমি এলিজেবল হইতে পারবো, কারণ তারা বলছে যে তাদের ইয়াটা কিনলে এলিজেবল হওয়াটা একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তো আমি হচ্ছে ইউএসডিসি এই যে আট ডলার এখানে আমি জাস্ট কিনবো। তো এখানে ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর দেন হচ্ছে আপনার একটু অপেক্ষা করা লাগবে। এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে লোডিং নিচ্ছে। তো আপনারা কী করবেন, এই যে এই অপশনটাতে ক্লিক দিবেন, এই যে এই অপশনটাতে, এই অপশনটাতে ক্লিক দিলে আপনারা হচ্ছে ইথিরিয়ামের মাধ্যমে নিতে পারবেন। জাস্ট আমি আপনাদেরকে সরি এই যে এই অপশনটাতে দেই, একটা মিনিট। আচ্ছা, এটা হচ্ছে অনেকক্ষণ লোড নিবে, তো আপনারা একটু একটু অপেক্ষা করবেন, ক্লিক দেওয়ার দরকার নেই। তো আপনারা হচ্ছে ক্রিপ্টোতে সিলেক্ট করবেন, ক্রিপ্টোটা সিলেক্ট করুন, আপনাদের কার্ডের মাধ্যমে নেওয়া দরকার নেই। তো আমার বেস নেটওয়ার্ক এবং সব কিছু দেওয়া আছে। তো আপনারা হচ্ছে এখানে জিমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। আমি জাস্ট আমার জিমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিব, যে কোনো জিমেল অ্যাড্রেস দিলে হবে। দেন হচ্ছে পে, এই যে দেখেন পে ইটিএইচ, তো আমি হচ্ছে পে করে দিব। পে করে দিলে এটা হচ্ছে আমি কিনতে পারবো, জাস্ট একটা মিনিটের মধ্যে আমার এটা কিনে হয়ে যাবে। তো আপনারা জাস্ট এটা হচ্ছে পে করে দিলে কনফার্মেশন চাইবে মেটামাস্ক থেকে, দেন আমাদের কনফার্মেশন দিলে হচ্ছে আমাদের অ্যাকাউন্ট থেকে আট ডলার সমপরিমাণে ইথিরিয়াম কেটে নিবে এবং আপনি হচ্ছে এটা পারচেস করা হয়ে যাবে। তো আশা করি প্রসেসটা বুঝতে পারছেন, একদম সহজ। তো দেখেন এরকম আসছে, দেন আমি কনফার্ম করে দিব। এই যে দেখেন আট ডলার নয় সেন্টের মতো আমার এখান থেকে কেটে নিবে। তো আমরা হচ্ছে কনফার্ম করব। আরেকটা মাধ্যম আছে সেটা আমি দেখাই দিব, জাস্ট কনফার্ম দিলে আমাদের থেকে আট ডলার কেটে নিবে। তো দেখেন এটা হচ্ছে প্রসেসিং হচ্ছে, জাস্ট অপেক্ষা করা লাগবে একটু, আমরা হচ্ছে জাস্ট একটু অপেক্ষা করি। দেখেন এখানে হচ্ছে এক এক মিনিটের মতো সময় লাগতে পারে, আপনারা জাস্ট অপেক্ষা করবেন, ক্যান্সেল দিবেন না, ক্যান্সেল দিলে কিন্তু কেটে যাবে। তো অবশ্যই একটু অপেক্ষা করবেন। তো দেখেন আমার কিন্তু পারচেস সাকসেসফুল হয়ে গেছে এবং আমি হচ্ছে দেখেন এগারো এগারোশো হচ্ছে অ্যাপেক্স ইউনিট পাবো। যে এই যে অ্যাপেক্স ইউনিটটা দিয়ে আমরা হচ্ছে কী কী নিতে পারবো সেটা দেখে দিই। এই দেখেন your Apex unit will be added to your account within five minutes or less, মানে হচ্ছে আমাদেরকে অ্যাপেক্স টোকেন দিবে এবং এটা দিয়ে কিন্তু আমরা জাস্ট হচ্ছে এই দেখেন এই যে অ্যাপেক্স টোকেনটা আপনারা এখানে পেয়ে যাবেন। তো এটা দিয়ে আমরা কী কী করতে পারবো দেখেন এই যে এগুলো নিতে পারবো, এই অ্যাপেক্স টোকেন দিয়ে এখান থেকে নিতে পারবো। এটা হচ্ছে বুস্টার আর কি, আপনার হচ্ছে ইনকামটা বাড়াবে এবং এখান থেকে হচ্ছে ফ্রিতে একটা জিনিস পাবেন। দেখেন এই যে এটা আপনারা ট্রাই করবেন, এই যে ফ্রিতে নেওয়ার জন্য আপনারা হচ্ছে এখান থেকে কিছু পাবেন, এই যে ইউনিট টোকেন পাবেন একশো, এক লাখ মনে এটা দেয় না মনে হয়, তো পাঁচটা এপি টোকেন পাবেন। জাস্ট ক্লেম অপশনে ক্লিক দিলে এটা আপনার সবাই নেবেন, এটা বেশি লাগে না, জাস্ট এক সেন্টের মতো কেটে নেয়। তো এটার আসলে কাজ কি সব কিছু ডিটেলসে কোনো ভিডিও নাই, কিছু না, আমি যতটুকু নিজের মাধ্যমে বুঝতে পারছি। তো এখান থেকে অ্যাকচুয়ালি অনেক ভালো পরিমাণ অ্যাক্টিভিটিস পয়েন্ট কালেক্ট করা যায়। আমি নিজেও মোটামুটি গত তিন দিনে প্রায় এক লক্ষের উপরে হচ্ছে অ্যাক্টিভিটিস পয়েন্ট আমি কালেক্ট করছি। তো দেখেন এক সেন্টের মতো কেটে নিছে, আমি জাস্ট কনফার্ম দিব, কনফার্ম দিলে আমাদের হচ্ছে এক সেন্ট কেটে নিবে এবং এটা হচ্ছে ক্লেম হয়ে যাবে। দেখেন ক্লেম সাকসেসফুলি, এবং আপনাদের হচ্ছে অ্যাক্টিভিটিস পয়েন্টটা দেখবেন যে বেড়ে গেছে। তো এটাও করবেন, দেখেন এটাও কিন্তু ফ্রি, তো এগুলো হচ্ছে ফ্রিতে করা যায়। তো আমরা হচ্ছে জাস্ট কেটে দিব। তো এটা তিন ঘন্টা পর পর হচ্ছে আপনি নিতে পারবেন। তো অ্যাপেক্স টোকেনগুলো দিয়ে এ দেখেন এ দেখেন অ্যাপেক্স টোকেন যেটা আছে এটা দিয়ে আমি হচ্ছে দুইশো তিনশো কত নিরানব্বইটা দিয়ে আমি হচ্ছে এটা কিনতে পারবো বোস্টারটা। তো এই বোস্টারটাই আপনাকে ইনকামটা বাড়াবে মূলত। আমাদের হচ্ছে এটা এই দেখেন আমরা যদি এটা তিনশো নিরানব্বই দিয়ে কিনি তাহলে কিন্তু আমার এখান থেকে ব্যালেন্স থেকে কিন্তু এই ইউনিটটা কেটে নিবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু চার লক্ষ আছে, কারণ আমি হচ্ছে ক্লেম করি নাই ওডাব্লিউবি টোকেনটা সেকেন্ড ফ্রেজে, যার কারণে হচ্ছে আমার এখানে রয়ে গেছে। আমি এই ইউনিটটা ক্লেম করছিলাম এবং থার্ড সিজন হচ্ছে আমি হিউজ পরিমাণ ইনশাল্লাহ আশা করা যায় এখান থেকে ডলার পাবো। আশা করা যায় চার থেকে পাঁচ হাজার ডলারের মতো আমি পেতে পারি এই জাস্ট এই এই ইউনিটের মাধ্যমে আর কি, যেহেতু এটা আমি নিছি এবং এটা ইউজের মাধ্যমে আমি অ্যাক্টিভিটিস পয়েন্ট বেশি কালেক্ট করতেছি। তো আপনারা মূলত এইভাবে করবেন। তো এটা জাস্ট করলে আমাদের হচ্ছে কাজটা শেষ, এবং আপনার এটা করার কারণে মূলত হচ্ছে এই ইউনিট পাচ্ছেন এবং কিছু অ্যাক্টিভিটিস পয়েন্ট পাবেন এবং আপনার এলিজিবল হওয়ার জন্য হান্ড্রেড পার্সেন্ট এলিজিবল হওয়ার একটা চান্স থাকবে। কারণ তারা বলছে যে তাদের এখানে যদি আপনি কোনো কিছু পারচেস করেন তার মানে হচ্ছে আপনি এলিট ইউজার, এবং এলিট ইউজারদেরকে তারা সবার আগে হচ্ছে আপনার ইয়া দিবে এবং পরবর্তীতে মানে ও ডাব্লিউবি টোকেন দিবে, এবং পরবর্তীতে কোনো আপডেট হলে সেটা আমি ইনশাল্লাহ জানাই দিব। এবং আপনারা যারা এখনও ক্লেম করেন নাই তারা জাস্ট ক্লেম অপশনে আপনার এই দেখেন ক্লেম অপশনটাতে দেখে আমি এটা নিয়ে অলরেডি ভিডিও দিছি, ভিডিওটা দেখে যারা সেকেন্ড সিজনে খেলছিলেন আঠারো দিন তারা কিন্তু এখান থেকে ও ডাব্লিউবি টোকেন পেয়েছেন এবং চাইলে কিন্তু সেল করতে পারবেন। আমি সেল প্রসেস নিয়ে একটা ভিডিও দিছি, দেখেন এখান থেকে জাস্ট এখান থেকে আমরা হচ্ছে চাইলে এখান থেকে ক্লেম করে নিতে পারবে। তো যারা হচ্ছে এই ইউনিট টোকেন ক্লেম করছিলেন বা আপনার হচ্ছে পয়েন্টস, এটা কিন্তু আপনার ইউজ করতে পারেন গেমের মধ্যে, যেটা আমি দেখাইলাম বুস্টারগুলো কিনে। আর তাছাড়া কিন্তু এই অ্যালোকেশনটা কিন্তু আপনারা কিন্তু থার্ড সিজনে বা আঠারো পনেরো দিন যদি আপনারা বা আঠারো দিন গেম খেলেন তাহলে কিন্তু আপনারা অ্যালোকেশন পাবেন। তো গেম খেলার প্রসেসটা আপনারা জানেন আশা করি, এবং তারপরও একটু আমি দেখাই দিই, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো আরেকটা ব্যাপার হচ্ছে দেখেন আমার এখানে কিন্তু আমি যদি অ্যাক্টিভিটিস পয়েন্টে যাই, আমার এখানে কত ছিল দেখেন, আমার কিন্তু বাহাত্তর ছিল, এখন কিন্তু চুয়াত্তর হাজার নয়শো হয়ে গেছে। তার মানে হচ্ছে বুস্টারটা কেনার কারণে কিন্তু আমার এখানে অ্যাক্টিভিটিস পয়েন্টটা কিন্তু বেড়ে গেছে। তো আপনারা এটা দেখবেন যে প্রথম ব্যালেন্স কত ছিল ভিডিওর শুরুতে এবং শেষে এটা কত ছিল, সেটা দেখলে বুঝতে পারবেন। তো এ দেখেন আমার কিন্তু অলরেডি এখানে তিন দিন গেম খেলা হয়ে গেছে। তো আমি যদি আরও এখানে কত বারো দিন যদি গেম খেলি, এটা পনেরো দিন টোটাল খেলতে হয় আর কি, তাহলে কিন্তু আমি এলিজিবল হইতে পারবো। আর যদি গেম না খেলেন তাহলে কিন্তু আপনি যত ডলারই খরচ করেন না কেন আপনি কিন্তু এলিজিবল হইতে পারবেন না। তো প্লে অপশনে দিবেন, প্লে অপশনে জাস্ট এই অপশনটার মধ্যে গেলে প্লে অপশন পাবেন, এখান থেকে মূলত গেমটা খেলতে হয়।
তো দেখতে পাচ্ছেন এরকম আসবে আপনাদের সামনে গেম গেম ইয়া খেলার জন্য আর কি। তো আমাদের এখানে যা যা কাজ সেটা হচ্ছে জাস্ট এই যে দেখতে পাচ্ছেন এই অপশনগুলোতে আমরা হচ্ছে জুম করব, যে কোনো একটা ইয়াতে জুম করব আর কি। জুম করে এই যে দেখেন আপনারা জাস্ট এখানে ক্লিক দিবেন, এই যে ক্লিক দিলে আপনাদের হচ্ছে এটা জুমটা ক্রিয়েট হবে। বা আপনার এখানে আমি যতটুকু বুঝছি আর কি, অ্যাকচুয়ালি আমি গেম গেমের প্রতি বেশি বুঝি না, তো আপনারা হচ্ছে এটা নিয়ে একটু ইয়া করে এই দেখেন এই যে এই জায়গাগুলো যেগুলোতে এনিমি হচ্ছে এটা, আর আপনার হচ্ছে আপনার জন্য হচ্ছে এটা। তো আপনার কি করবেন, পাঁচ থেকে দশ মিনিট হচ্ছে এই যে দেখেন আপনার জুনটার মধ্যে আপনি হচ্ছে এখানে ট্যাপ করবেন, ট্যাপ করলে যে এখানে তিনশো দেখতে পাবেন, তারপর হচ্ছে আবার হচ্ছে এখানে ক্লিক দিলে যে আঠারোশো দেখতে পাবেন, এগুলোতে ক্লিক দিবেন। এগুলোতে ক্লিক দিলে আপনার হচ্ছে অ্যাক্টিভিটিস পয়েন্টটা বাড়বে এবং আপনি চেষ্টা করবেন প্রত্যেক দিন দশ পনেরো মিনিট বিশ মিনিট হচ্ছে গেম খেলার জন্য, একবারে না, আপনি হয়তো প্রথম পাঁচ মিনিট খেলবেন, খেললে কিন্তু আপনার ওইখানে কাউন্ট হবে। আপনার আঠারো দিনের যে জায়গাটা আমি দেখাইছি ওইখানে কিন্তু কাউন্ট হবে। দেখেন আপনাকে অ্যাটাক দিছে। তো আপনি মূলত হচ্ছে আমরা ভাই জানি না বুঝি না আর কি এই গেমটা কীভাবে খেলে, তারপর হচ্ছে আমি যতটুকু বুঝলাম ওইটা হচ্ছে জাস্ট এভাবে খেললেই হয়ে যায়। তো আশা করি জাস্ট এভাবে পাঁচ থেকে দশ মিনিট করে আপনারা প্রত্যেক দিন গেম খেলবেন, খেললে আশা করি আপনাদের এখানে অ্যাক্টিভিটিস পয়েন্টও বাড়বে এবং আপনারা এলিজিবল হইতে পারবেন। আঠারো দিন গেম না খেললে এলিজিবল হবেন না, আমি বারবার বলে দিচ্ছি। তো আমি হচ্ছে আবার কোয়েস্টে চলে যাচ্ছি, কোয়েস্টে গিয়ে দেখি আমার অ্যাক্টিভিটিস পয়েন্টটা বাড়ছে। তো এটাই ছিল আসলে ভিডিও, জাস্ট আপনারা অ্যাক্টিভিটিস পয়েন্টটা বাড়ান, যত বেশি বাড়াইতে পারবেন তত বেশি অ্যালোকেশন পাবেন। ইনশাল্লাহ আঠাশ দিন পরে হচ্ছে আপনারা এখানে বা জুনের তিন তারিখে মানে এক মাস পরে হচ্ছে আপনারা অ্যালোকেশন পাবেন ইনশাল্লাহ। তো খেলতে থাকেন, সকল আপডেটগুলো আমাদের Telegram চ্যানেলে আপনাদের জন্য জানাই দেওয়া হবে। ধন্যবাদ।